SSC 2025-এর ভালো রেজাল্ট যারা করছো, এই ভালো রেজাল্ট করার পিছনে সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে এবং উত্তরণ স্টাডি কেয়ারের পক্ষ থেকে অভিনন্দন। তোমাদের কি এতক্ষণ যে আলোচনা শুনলে, এরপরেও কোনো আলোচনা শুনতে মন চাচ্ছে? আমি আসলে এটাই ভাবছি যে তোমাদের অনেক ধৈর্যের পরীক্ষা হয়ে যাচ্ছে, একটানা মানে বোরিং এবং নিরস যে বক্তৃতা তোমরা শুনছো, এটা আমি একটা পর্যবেক্ষণ করছি যে তোমরা আসলেই ওইরকম কিছু শুনো নাই। এই জন্য এখন আমার আলোচনা কেন, আরো যদি আলোচনা হয় তোমরা আসলে শুনতে ওইরকম প্রস্তুত না। কারণ আমি এখানে বসে সেটা লক্ষ্য করেছি যে তোমরা যে ইতিপূর্বে যে আলোচনা হয়েছে সেটা যে শুনছো, এটা আমার চোখে পড়ে নাই। খুবই কম পরিমাণ আলোচনা তোমরা শুনছো। এখন যেমন জাহিদ স্যার তোমাদের কাছ থেকে 5 মিনিট চেয়ে নিয়েছিল না, আমি তোমাদের কাছে 10 মিনিট সময় চাচ্ছি, বেশি সময় না। তোমরা যে স্কুলে পিটি করো, সেই পিটি করতে গেলে একটা সময় বলে না যে আরামে দাঁড়াও, এ কথা তোমাদের বলছে কিনা? সেই আরামে দাঁড়িয়ে কার কার আরাম লাগছে একটু হাত তুলো তো, হাত তুলো। এই তোমরা কি শুনতে পাচ্ছ না? মানে আরামে দাঁড়িয়ে কার কার আরাম লাগছে? আসলে কারো আরাম লাগে নাই, তাই না? আচ্ছা ঠিক আছে। তোমাদের লাইফে যদি ভালো কিছু করতে চাও তাহলে সবার প্রথমে তোমাদেরকে কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে। এই যে যে ভালো লাগে নাই, এই যে যে ভালো লাগে নাই, এটাই তোমাদের ভালো রেজাল্ট তৈরি করতে সহায়তা করছে। এর দু একটা উদাহরণ দেই। তোমরা মুক্তা এই নামটা শুনছো? হীরা, এই দুইটা জিনিস অনেক দামি এবং আকাঙ্ক্ষিত, তাই না? কিন্তু এই দুটা জিনিসের প্রসিডিওরটা কি, কিভাবে এটা তৈরি হলো, তোমরা কি জানো? কারো এই সম্পর্কে ধারণা আছে যে আসলে এই যে মুক্তা যেটা অনেক বেশি দামি, এই যে যে হীরা যেটা অনেক বেশি দামি, তার মানে উৎপাদন প্রসেসটা কি, কতগুলা ধাপ শেষ করলে এই মুক্তা হওয়া যায়, কতগুলো ধাপ শেষ করলে এই হীরক হওয়া যায়, এটা তোমরা আসলেই শোনো নাই? তোমরা সায়েন্সের ছিলা না? কেমিস্ট্রিতে কয়লার রূপভেদ এরকম কোনো শব্দ শুনছো? হ্যাঁ, কয়লার বহুরূপিতা মানে অনেক রূপ আছে কয়লার, এরকম একটা নাম শোনো নাই? তার একটা রূপ হচ্ছে এই যে তোমরা যে পেন্সিল লেখো গ্রাফাইট, আর একটা হচ্ছে হীরা। কেমন? তাহলে তোমরা বুঝো এই যে হীরা যেটা অনেক বেশি চাকচিক্যময়, তাই কি না? যেটা মুক্তা যেটা অনেক বেশি লোভনীয়, সেটা কিন্তু যেমন হীরার তৈরি হয়েছে কিন্তু একদম কয়লা থেকে, ঠিক কি না সাদমান, তাই না? আমি কিছু নাম রিমাইন্ড করে রাখছি যাদেরকে আমার অ্যাড্রেস করা প্রয়োজন, তার মধ্যে সাদমান এক নম্বরে আছে। <laughs> ঠিক আছে, সমস্যা নাই। আসলে এইখানে যারা বলছে কথা, প্রত্যেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, কিন্তু আমি এখানে বসে বসে শুধু দেখতেছিলাম যে তোমরা আসলেই এই যে অনেক ভালো রেজাল্ট করছো, এই যে তোমাদের কৃতি শিক্ষার্থী হিসেবে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তোমাদের দায়িত্ব এবং কর্তব্য কি কি হওয়া উচিত, ক্লাসে গেলে কি কথা বলা যায়? বাট আমি একটা জিনিস খেয়াল করলাম, আসলে তোমরা এইখানে তোমাদের কর্তব্য কি, তোমাদের জন্য এত বড় আয়োজন, এইখানে তোমার কি মনে হয় যে এই যে রণজিৎ কুমার স্যার বাংলার প্রভাষক, তিনি কোথা থেকে আসছেন? যে আমাদের আবু বকর ভাই, জাহিদ ভাই, যারা এখানে আসছেন, আমি এই নিচ থেকে উপরে আসছি, আমার অত বেশি পরিশ্রম করতে হয় নাই। আমার বাসা অনেক দূরে, মানিকগঞ্জ, বাট আমি থাকি হচ্ছে তোমাদের এই তিনতলা বিল্ডিং এর নিচতলা, বুঝতে পারছো? তো আমার বেশি কষ্ট করতে হয় নাই, বাট তোমাদের স্যাররা কিন্তু অনেক কষ্ট করে এখানে আসছেন। তোমাদের জন্য ইন ফিউচারে কি এমন বাধা আসতে পারে, কি এমন বাধা আসতে পারে যেটা তোমাদের ডিঙানো প্রয়োজন। আদারওয়াইজ ওই যে জাহিদ ভাই যে বললো যে তোমরা অনেক ভালো কিছু করছো, পরের বার যদি বলি তোমরা কি করছো, আসলেই কিছু করো নাই, সেটা হবে, আসলেই কিছু করো নাই সেটা হবে। তোমরা দেখলাম যে আসলে আমি বুঝতে পারছিলাম যে এই কথাটা আমাকে মনে হয় ফার্স্ট বলতে হবে যে প্লিজ আমাকে 5টা মিনিট সময় দিন।
আমি <laughs> ধন্যবাদ জানাচ্ছি যে জাহিদ ভাইকে, যে আমার আগেই তিনি সময় চেয়ে নিয়েছেন তোমাদের কাছ থেকে। তোমার কি মনে হয় যে ভাই কেন তোমাদের কাছে সময় চাইলো? ভাইয়ের কি মানে এতটুকু মানে সেন্স হয় নাই যে আমি বললে তোমরা শুনতেছো না, প্লিজ দয়া করে কথা বলো না, আমার কথা শুনো, এরকম আকুতি কেন করতে হইলো? এটা matter of regret, I feel sorry to say, okay? এই জন্য আমি 10 মিনিট সময় নিয়েছি। ভাই 5 মিনিটের কথা বলে যদি 10 মিনিট বলে থাকে, আমি 10 মিনিট <laughs> চাইলে মানে আরো একটু বেশি বলতে হবে, কারণ এগুলো বলতে হবে। যদি বলতে না হতো আমি বলতাম না। আমি যতই অনেক কাছ থেকে আসি, আর তোমাদেরকে আমি পাবো না জেনেই বলতেছি, বুঝতে পারছো? এটা অ্যাজ এ টিচার হিসেবে আমার কিছু দায়িত্ব আছে। তোমাদেরকে আমি সরাসরি পড়াই নাই, আসলে আমার সরাসরি পড়ানোর সৌভাগ্য হয় নাই। যেহেতু তোমরা অনেক ভালো করছো, তোমাদের পড়াইতে পারলে অ্যাটলিস্ট বলতে পারতাম। একজন শিক্ষকের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে এই 33টা A+ পাওয়া স্টুডেন্ট। এরা ভালো কথা, ভালো কিছু করবে, আমাকে দেখলে বলবে স্যার আসেন বসেন খান, বাট তোমরা আমাকে ওই রকম আর মনে হয় না যে এটা করবা। বাট তারপরেও আশা রাখি, যেহেতু আমি তোমাদের জীবনের কোনো একটা অংশে আমি আমার সময়, জীবনের সমষ্টি কি সময়, সময়ের সমষ্টি আমার জীবন, তাই না? আমি আমার জীবনের কিছু অংশ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এটা আসলে আমার কোনো কাজে লাগতেছে না, কি জাহিদ ভাই, কিন্তু তারপর আমি দিচ্ছি আমার জীবনের একটা অংশ। এটা খুব স্যাক্রিফাইস আমি মনে করি। আমি ভাবছিলাম না এত কিছু বলবো, বলতেছি। এটা হচ্ছে যারা গার্জিয়ান আছে, আমি তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করেই বলছি, এমনকি যারা সামনে উপবিষ্ট আছো, অনেক কৃতিত্বের সাথে সাফল্য অর্জন করেছো, তাদেরকেও বলছি। আমি আসলে হয়েছে কি, কথাগুলো না বললে আমার ভিতরে যে দহন সেটা শেষ হতো না। এই যে যে অন্তর্দহন, সেটা আমার ভাল লাগতো না। তোমাদেরকে একটু আমি জানাই রাখি, মানে আমার টাইট শিডিউল বলে রাখি, মানে আমি কোথা থেকে আসছি। আমার হচ্ছে 45 ভাইবা আছে যেটা চলমান বিসিএস, 46 লিখিত আছে যেটা 24 জুলাই থেকে শুরু, সেটা খুব সামনেই। তোমাদের আরো দুজন শিক্ষক আসার কথা ছিল, আমার কলিগ, তারা আসে নাই, শুধু তাদের 46 বিসিএস আছে বলে, লিখিত আছে বলে। আমি বললাম যে স্যার আপনাদেরকে ইনভাইটেশন দেওয়া হয়েছে, এটা আমি কনভে করছি, আসেন। বললো সরাসরি না করতে পারে নাই তখন, বলছে ঠিক আছে চেষ্টা করবো নি। বাট যখন বললাম যে আসেন, এখন তো সময় হয়ে গেছে, আর তো লুকোচুরি করার সময় নাই, নাই আসেন নতুবা না, হ্যাঁ। তখন বললো যে স্যার একটু সমস্যা আছে। বল সমস্যাটা বলেন। বললো যে 46 বিসিএস আছে, আমারও তো আছে, আমার নাই? আছে, বাট আমার দায়বোধ আছে এখানে, কারণ আমি তোমাদের না, তোমাদের অন্য কাউকে পড়াইছি এখানে, এখানেই থাকি। আর তোমরা অনেক ভালো করছো, এই উপরে এত সুন্দর আলোচনা হবে, আমি নিচে বসে বসে পড়বো। আমি মনে করলাম যে এটা আমার জন্য বোকামি হবে, এজন্য আমি বললাম যে না, আমি এটা রোমান ভাইকে জিজ্ঞেস করে দেখো, আমি এই অনুষ্ঠানে থাকার জন্য, এটা শনিবারে হয়তো বললো যে তারাকান্দিতে একটা মানে শনিবারে কোন সামহাও কিছু একটা আছে, এটা শুক্রবারে হবে। বললাম যে আমার তো শুক্রবারে অনার্স থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা তো যেতেই হবে, তাহলে এটা বিকেলে যদি দুপুরে যদি করে, এটা আমি বলতে গেছিলাম, বাট উনি বললো যে না বিকেলেই হবে। আমি বললাম যে না, তাহলে আমার খুব ভালো লাগলো যে আমি এখানে থাকতে পারবো। দেখো কত বড় ভনিতা করতে হইতেছে আমাকে, তাই না? আমি কিন্তু এখনো কিছুই বলি নাই, তাই না? এটা রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেক আগেই বলে গেছে যে আমরা আরম্ভ করি, শেষ করি না, আমরা আড়ম্বর করি, কাজ করি না, আমরা যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না। এই ভুরি পরিমাণ বক্তব্য দিতে পারি, তিল পরিমাণ স্যাক্রিফাইস করতে পারি না। এগুলো হচ্ছে আমার কথা না, সাহিত্যিক আমার স্যারের মানে ক্ষেত্র থেকে ধার করে নেয়া। এটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। উনি কিন্তু একজন ফিলোসফার, উনি শুধু বিশ্বকবি না, উনি একজন দার্শনিক। দার্শনিক যারা, যেমন আমাদের যারা প্রফেট, নবী, তাই না, তারা অনেক কিছু আগাম বলতে পারছে না। এই ধরনের যদি অন্য কারাও করতে পারে যারা নবী না, তারা হচ্ছে দার্শনিক অনেকাংশে। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার শুধু একটা পরিচয় না, অনেক পরিচয় আছে। তার মধ্যে একটা হচ্ছে তিনি হচ্ছে ফিলোসফার। তিনি আসলে অনেক কিছু অভিজ্ঞতা লব্ধ জ্ঞান, যেটা তোমার বইয়ের পাতাতে নাই, বইয়ের পাতাতে আসলে কিছুই নাই। তুমি যে রেজাল্ট করে, যা পড়ে রেজাল্ট করছো, যার জন্য কৃতি শিক্ষার্থী বলা হচ্ছে, এটা জীবনের পার্ট না। এইটা দিয়ে জীবন চলবেই না, নাথিং। এটা একটা সার্টিফিকেট মাত্র, যেটা তুমি বলতে পারবে যে আমার এ প্লাস আছে, বাট এই এ প্লাস তোমাকে চালাবে না। তোমাকে চলতে গেলেই, যেমন এই যে মুরব্বীরা যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করি, অভিজ্ঞতা লাগবে। আমি ছোট মানুষ, আমার অভিজ্ঞতা কম, বাট যতটুকু আছে ততটুকু শেয়ার করতেছি। একটা ধাঁধার মতো, বাট ধাঁধা না, এটা হচ্ছে অভিজ্ঞতা থাকলে বলতে পারবো, না তো পারবে না। মুরব্বী যারা, তারা যদি পারেন বললেন, সমস্যা নাই। ওই যে এই বিল্ডিংটা যখন হয়, তখন হচ্ছে 5 বেলচা যদি ইট দেয়, ওই যে খোয়া ভাঙা যে ইট, আর 5 বেলচা যদি সিমেন্ট দেয়, এটা মিক্সচার করে, পানি দেবে না কিন্তু। তাহলে যদি আমি মিক্সচার করার পরে সরাই নিতে চাই, কয় বেলচা, কে বলতে পারবা?
কে যেন বললো, এই যে বলছে 5 বেলচাই হবে। এইটা আসলে কোনো বইয়ের পাতাতে নাই। এটা কেমনে হইলো? নিশ্চয় উনি কারো কাছ থেকে শুনছে অথবা নিজে এই কাজটা করছে। 5 বেলচা ইট দিছে, 5 বেলচা সিমেন্ট দিছে, বাট শয়নের সময় দেখে আসলেই 5 বেলচা দিলাম 10টা। এই শোনো শোনো, হ্যাঁ এটা হচ্ছে আমরা তুমি শোনো নাই দেখে কিন্তু এত কথা বলতেছি, শোনো নাই দেখে কিন্তু এত কথা বলতেছি। তাছাড়া কথা বলা শেষ হয়ে গেছিল, তাই না? আমি হচ্ছে ভাবছি বসে বসে যদি আমাকে শেষে দেয় আমি বলবো যে আমি তো অনেক কিছু শিখলাম, তাহলে তো তোমাদের ওভারডোজ হয়ে গেছে। যেমন আমি যখন পোলাপানদের পড়াই আমি বলি যে ভাই আমি 9-এর স্টুডেন্টকে পড়াইছি, অনেক কিছু বলতে চাই, আবার বলতে চাই বলি যে ওদের পাত্র তো হাফ কেজি, আমি যদি 2 লিটার দেইও তো উপচে তো পড়েই যাবে। তবে ধীরে ধীরেই দেই, শুধু বলে রাখি যে আরো কিন্তু আছে, হ্যাঁ আরো আছে। যখন তোমরা ইন্টারে যাবা, অনার্সে যাবা, অথবা এরও পরে পিএইচডি করবা, মাস্টার্স করবা, তারপর দেন পিএইচডি করবা, বা আরো কিছু করলা, দেন পাত্র যখন বড় হবে, এটাই কিন্তু শেষ না, আরো আছে। বাট এটা জাস্ট একটা হাইপোথেটিক্যাল ব্যাপার আমি বলে রাখি, তোমরা শোনো নাই দেখে কিন্তু এত কথা বলতেছি। এটা আসলেই 5 বেলচাই হবে। তাহলে এটা কেন হইলো, এটা তোমাকে প্রশ্ন করলে উত্তর আছে। ওই যখন তুমি 5 বেলচা ইট পাথর দিছো না, ইট ওইখানে একেবারে কিন্তু নিরেট ছিল না, তাই না? মাঝখানে ফাঁক ছিল, এই বালুগুলো সিমেন্ট গুলো ওই ফাঁকে ফাঁকে চলে গেছে, বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, আমি এখন বক্তব্য শুরু করি। খুবই সংক্ষিপ্ত আমার বক্তব্য হচ্ছে, খুবই সংক্ষিপ্ত। আমি তোমাদেরকে যেমন বললাম যে হীরা কয়লা থেকে হয়েছে, অনেক বেশি কুৎসিত থেকে অনেক বেশি জাজ্বল্যমান দ্যুতি ছড়াইছে। তার মানে কি, তুমি একটা জিনিস দেখে তুমি তোমার উৎস বলতে পারবা না, তুমি একটা প্রোডাক্ট দেখে তার উৎস সম্পর্কে ধারণা করা ছোটা। তোমরা হচ্ছে প্রোডাক্ট, তোমাদের ভিতরে কি আছে আমি এখানে বসে আসলে জাজ করতে পারবো না। এর চেয়েও বেশি কিছু থাকতে পারে, তাই কি না স্যার? এর চেয়েও বেশি কিছু থাকতে পারে, এর চেয়ে কমও থাকতে পারে। কম থাকতে পারে কিভাবে? একজন শিক্ষক মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে খাতা মূল্যায়ন করা। একই লেখা তুমি লেখছো, ও লেখছে, তোমাকে মার্কিং করার সময় কেন জানি আমি 8 দিয়ে ফেলছি, ওরে দিছে 6, কিন্তু ওর কিন্তু সেম, তোমার সেম কোয়ালিটি ছিল, বাট আমি ওকে 6 দিছি, তোমাকে 8 দিছি। 8 দেওয়া মানে কি তোমাকে আমি এ প্লাস দিছি, 10-এর কথা বলতেছি, 100-তে না। তাহলে তোমাকে আমি এ প্লাস দিছি, ওরে 60 মার্ক দিছি, এ মাইনাস পেয়ে গেছে। কিন্তু তোমরা তো আসলেই এই যে তোমার প্রোডাক্ট দেখে আসলেই যে কি ছিল, উৎস কি, এটা কিন্তু জাজ করা যাবে না, তাই না? যেটা যে অনেকেই বলছে। এই জন্য তোমাদের ভিতরে আসলে কি আছে আমরাও জানি না, কেউ জানে না। এমনকি এই যে আমাদের স্যার বলছেন যে সেটাকে প্রতিনিয়ত আবার ওই যে কে যেন বললো যে ফু দিয়ে মানে আস্তে আস্তে যেন এই যে আবু বকর ভাই যেন দমকা হাওয়া তুমি একবারে না দাও, যে একবার অনেক বেশি না পড়ো, আস্তে আস্তে। এখন আমি শুধু কয়েকটা উদাহরণ দেব, খুব ছোট ছোট উদাহরণ, কিন্তু আমার কাছে মনে হয় এটা তোমরা জানো। আসলে কি আমরা নিজেরা মৌলিক জ্ঞান আমাদের খুব কম। সলিমুল্লাহ খানের কোনো বক্তব্য তোমরা শোনো? সলিমুল্লাহ খানকে চেনো? চেনো? হ্যাঁ, তুমি চেনো? আচ্ছা ঠিক আছে। তোমাকে নিয়ে একটা গল্প আছে। তুমি হচ্ছে ভালো মানুষ উদাহরণ দেওয়ার মতো। সলিমুল্লাহ খান উনি বলে যে আমি যাই বলি, যত কথাই বলি, এটা একটা আমার না, নাই বলি যে রবীন্দ্রনাথ, নাই বলি যে এ আবু বকর স্যার বলে গেছে, জাহিদ স্যার বলে গেছে, এরকমই ধার করা। মৌলিক জ্ঞান খুব কম আমাদের। আমরা পড়াশোনা করি, তুমি নিজে যা কাজ করো, নিজে কাজ করতে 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 যদি তোমার কাছে কিছু মনে হয় যে আমি এই কাজটা বারবার করলে এই রেজাল্টটা আসে, এইটা হচ্ছে তোমার, আদারওয়াইজ আর কিছুই তোমার না। বুঝতে পারছো? তাই না? ঠিক আছে। এখন আমার এই ছোট ছোট কিছু গল্প, সেটা হচ্ছে এক, হাসান আইজুল হক আরেকজন সাহিত্যিক। আমি বলি আমার বিজ্ঞানের মানে জুলজির বাইরে, আমি নিজে প্রাণীবিদ্যার স্টুডেন্ট, শিক্ষক, এই জুলজির বাইরে আমার সাহিত্যের প্রতি একটা অনুরাগ আছে। সেটা কিন্তু আসলে রাগ না, জানো কি? সেটা হচ্ছে ভালোবাসা। এই অনুরাগ আছে, সেটা হচ্ছে এই জন্য বিভিন্ন সাহিত্যিকদের আমি ধার করে নিয়ে আসি। যেমন হাসান আইজুল হক একজন সাহিত্যিক, ওনার একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে আগুন পাখি। কি? আগুন পাখি। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আগুন পাখি এটা মানে প্রত্যেকটা সৃষ্টিকর্ম আসলে একজন লেখকের জন্য তার সন্তান তুল্য, তারা সেটাকে অনেক বেশি যত্ন দিয়ে গড়ে তোলে। তো জিজ্ঞেস করা হয়েছিল যে আগুন পাখির প্রেক্ষাপট কি, বা এটা কিভাবে সৃষ্টি হলো, এত মানে এত দহন, যে লেখার মধ্যে এত জ্বালা, এটা কিভাবে আপনি ডেলিভারি দিলেন, কি আপনাকে এমন করে তুললো যে আপনাকে এইরকম জ্বালাময়ী, এইরকম অন্তর্দহন বাইরে প্রকাশ করতে হইলো, কি এমন জিনিস? উনি তখন বলছিল, হ্যাঁ ভাই আপনি জানি যে আগুন পাখি হচ্ছে ঝিনুক, চেনো না? ঝিনুককে যদি তুমি আঘাত করো, প্রদাহের সৃষ্টি করো, ইনফ্ল্যামেশনের সৃষ্টি করো, মানে কোথাও একটু মানে যে লোহা বা এরকম কোনো লোহা জাতীয় কোনো কিছু দিয়ে এর ভিতরে আঘাত করো, ওই যে যেটা যে নরম মাংসল যে জিনিসটা ওইখানে, তাহলে ঝিনুকের যেমন প্রদাহের সৃষ্টি হয়, এমনকি এই প্রদাহের ফলেই মুক্তার সৃষ্টি হয়। ঝিনুক আসলে মূলত মুক্তোর ভিতরেই থাকে, তাই না?
দেন ঝিনুক একমাত্র মুক্ত তৈরি করে তখনই যখন তার ভিতরে কেউ এইরকম একটা অন্তর্দহন সৃষ্টি করতে পারে, বুঝতে পারছো? যদি ঝিনুকের অন্তর্দহন সৃষ্টি হয়, যেমন মুক্ত তৈরি হয়, হাসান আইজুল হক বলছিলেন যে দেশভাগ 1947 সালে যে আমার ভিতরে যে একটা দহন, আমার ভিতরে যে একটা পীড়নের সৃষ্টি করছিল, তারই বহিঃপ্রকাশ হচ্ছে আমার এই আগুন পাখি, যেটা তার জীবনের মাস্টারপিস, অনেক ভালো, তার জীবনের মুক্ত। কেমন? তার মানে কি, আমি যে জিনিসটার দিকে ফোকাস করতেছি, প্রথমেই তোমাদেরকে বললাম যে আরামে দাঁড়াইতে বললে তোমাদের আরাম লাগে না, কমফোর্ট জোন ছাড়তে হবে। তুমি দেখলা যে কুৎসিত জিনিস থেকে অনেক বেশি জাজল্যমান জিনিস তৈরি হয়, তার মানে সোর্স সম্পর্কে, প্রোডাক্ট থেকে সোর্স সম্পর্কে ধারণা করা যায় না। তার মানে কি তোমাদের ভিতরে আসলে কি আছে তোমরা ওইরকম ভালো জানো না, নিজেরাও জানো, আমরাও জানি না। এটা একটা ব্যাপার। এই যে মুক্তোর যে ব্যাপার, যদি তোমার ভিতরে দহনের সৃষ্টি হয় তাহলে ভালো জিনিসের তৈরি হবে। কি ভালো জিনিস? গল্প শেষ। এখন আর একটা বাস্তব চিত্র, মুরব্বীরা ভালো বলতে পারবে যাদের মাছ মারার অভিজ্ঞতা আছে। একটা নদী একেবারে ডিরেক্ট সোজা হয় না, তাই না? কোন নদী এরকম দেখছো সোজা? বাঁক তৈরি হয়, তাই না? এমনকি যারা মাছ মারে মুরব্বীরা জানে সবচেয়ে মাছ বেশি থাকে কোথায় মুরব্বী? যেখানে বাঁক তৈরি হয়, যেখানে বাঁক তৈরি হলেই সেখানে গভীর গর্ত তৈরি হয়, সেইখানে পানিতে দেখবা অক্সিজেন বেশি থাকে, সেখানে অক্সিজেন বেশি থাকলে তোমার হচ্ছে মাছের শ্বাস নিতে সুবিধা হয়, থাকতে সুবিধা হয়, সেখানে খাবার অনেকাংশে থাকে ভিতরে, উপরে মানে অনেক বেশি বাঁক থাকলেও স্রোত থাকলেও এর নিচেরই কিন্তু মানে একটা মানে খাবার জমা হয়, ওইখানে আসলে মাছ বেশি থাকে। তোমাদের এই যেখানে বাঁক, যেখানে বাঁক সেখানে সম্ভাবনার অনেক বেশি সুযোগ থাকে। তোমাদের ইন্টারমিডিয়েটের এই 2 বছর সময়টা একটা নদীর একটা বাঁক, এখানে ডিরেক্ট কোনো প্রবাহ নাই। ইন্টারমিডিয়েটের এই সময়টাতে নদীর কোনো ডিরেক্ট প্রবাহ নাই, এটা হচ্ছে একটা নদীর বাঁক। এটা কি? এইখানে প্রচুর বিপদ আছে, নদী ভাঙন হইতে পারে, ডিরেইলড হওয়ার সুযোগ থাকতে পারে, রেল লাইনে সহজে অ্যাক্সিডেন্ট হয় না, হয় কি? কিন্তু একবার যদি অ্যাক্সিডেন্ট হয় সবচেয়ে ক্ষতি কিন্তু রেল লাইন থেকে হয়, ডিরেইলড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার একই টাইমে এই সময়ে অল্প সময়ে তুমি যদি ভালো সময়টাকে ব্যবহার করতে পারো, তোমার প্রচুর সম্ভাবনা তৈরি হয়, তাই না? ইন্টারমিডিয়েট হচ্ছে সেই সময় সম্ভাবনা তৈরি করার সময়। আমাদেরকে আলটিমেটলি কি বললাম? আলটিমেটলি বললাম যে প্রচুর আনকমফোর্ট জোনে চলে আসতে হবে, যেখানে তোমার ভাল লাগবে সেই জায়গাটা ছাড়তে হবে। স্যার যেটা বললো যে যদি তোমার ফেসবুক ভাল লাগে, বুঝতে হবে যে এই তো তুমি শেষ। সবসময় আনকমফোর্ট জোনে চলে আসতে হবে, সবসময় ভিতরে একটা অন্তর্দহন থাকতে হবে যে আমি এ প্লাস পাইছি, আমাকে আবার এ প্লাস পেতে হবে, আমাকে ভালো জায়গায় যেতে হবে, একটা কিছু করতে হবে। এই যে ভিতরে একটা তাড়না, একটা জ্বালা, অন্তর্দহন, তোমাকে অংশগ্রহণ করতেই হবে। আমরা যারা আসলে এই ভার্সিটি লাইফ পার করে আসছি, আমাদের প্রেজেন্টেশন দিতে হইতো। এমনকি এই ঘটনা আমার সাথে হয়েছে, যখন আমি হলে নিজে একা একা প্র্যাকটিস করি, ভালোই বললাম, বাট <laughs> যখন স্যার আমাকে ডাকলো যে আসলে তুমি তোমার সুযোগটা নিয়ে তোমার ডেলিভারিটা দাও, দেখলাম যে ভালো হয় নাই। এমনকি আমি যে 44 বিসিএস ভাইবা দিছিলাম, এই যে যেটা রিসেন্টলি রেজাল্ট হইলো, ওটা আমার ভালো হয় নাই, ভালো কিছু রেজাল্ট আসে নাই। এইখানটাতেও অনেকদিন আসলে হয় কি, আসলে মানে চর্চার মধ্যে নাই, আসলে পড়াশোনা এখন কম করা হচ্ছে, ওইখানে আমি ভালো করতে পারি নাই। মানে বলতে পারছি ওই যে মানে এরকম যে আসলে নার্ভাস ফিল করতেছি, ভাল লাগছে আর কি, ধন্যবাদ, এরকম একটা কিছু বলে আসছি, যেটা মানে ভালো রেজাল্ট নিয়ে আসে নাই। তাহলে আলটিমেটলি তোমাদের অনেক সময় কিল করলাম। এখন আশা থাকবে তোমরা জীবনে অনেক ভালো কিছু করো। উত্তরণ স্টাডি কেয়ারে তোমরাই ফিরে এসে, আমরা আর আসতে চাই না, কি আমরা আর আসতে চাই না, তোমরাই ফিরে এসে তোমাদের অনুজদেরকে গাইডলাইন দাও যে এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা এখান থেকে বের হয়ে গেছি, আমরা এখন বুয়েটে আছি, আমরা এখন কুয়েটে আছি, আমরা ঢাকা মেডিকেলে আছি বা এই মেডিকেলে আছি, এই ভার্সিটিতে আছি। হ্যাঁ, এখন আমরা তোমাদেরকে বাসায় আসলে পড়াই, তোমাদের শিক্ষক, এরকম একটা পরিচয় তৈরি হোক। এমনকি তোমরা বাসায় ফিরে আসলে অবশ্যই উত্তরণে আসবা, উত্তরণে যারা আছে তাদের উত্তরণ ঘটাবা, কেমন? আমি এই বলে তোমাদের গুরুত্বপূর্ণ সময়ের অপচয় করে যে আলোচনার অবতারণা করলাম, সেটার এখানে ইতি টানছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।